আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে চলে আসলাম exclusive luxury party sari collection নিয়ে। এখানে সব এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন থাকবে। 2025-এর সবচেয়ে লেটেস্ট কালেকশনগুলো থাকবে এখানে, যেগুলো সুতার কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সব ফ্যাশনেবল শাড়ি থাকবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো আপনাদেরকে। এটার কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সম্পূর্ণ জারদৌসি জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এগুলো সব লাক্সারি পার্টি শাড়ি। যারা এই টাইপের শাড়ি চান যে একটু এক্সক্লুসিভ শাড়ি নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে, আমি বলবো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে যে কোনো কালেকশন আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, জারদৌসি জরি হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এগুলোর প্রাইস মানে ৭,০০০, ৮,০০০ থেকে ১০,০০০, ১২,০০০, ১৪,০০০ টাকার মধ্যে এই শাড়িগুলো আপনারা পাবেন। এটা কালারটা সুন্দর, এটা কালারটা দেখেন একদম ডিফারেন্ট একটা কালার, সম্পূর্ণ লাইট পেস্ট কালার, ম্যাচিং সুতা, মিনাকারি সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার। সব 2025-এর একদম লেটেস্ট কালেকশন, এগুলা একদম লেটেস্ট কালেকশন। দেখেন সিকোয়েন্স আর হচ্ছে পালের কাজ করা, সিকোয়েন্স পালের কাজ, আর আঁচলের প্যানেল হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। যারা শোরুম আসতে চান, আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা অলিভ কালারটা, লাকনো সুতার কাজ, সিকোয়েন্সের কাজ আর হচ্ছে পালের কাজ। এটা অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, প্রত্যেকটা দেখার মতো সুন্দর। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। এটার কালারটা দেখেন, মসলিন ফ্যাব্রিকের সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, একদম ডিফারেন্ট একটা শাড়ি, সিকোয়েন্সের কাজ করা। আঁচলের প্যানেলটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যেটা হচ্ছে নেটের মধ্যে দেখেন, এগুলো সব বর্তমানের সবচেয়ে এক্সক্লুসিভ পার্টি শাড়ি। এটা নেটের মধ্যে গর্জেস কাজ দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জেস কাজ, কপার জরির কাজ করা এবং স্টোনের কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। যারা অনলাইনে নেবেন, ভিডিওর ক্যাপশনের নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। অথবা শাড়ি, লেহেঙ্গা প্লাস ড্রেসের কালেকশন যারা চান যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা হোলসেল প্রাইসে আপনারা শাড়ি, লেহেঙ্গা, ড্রেস দেবেন, তাহলে বলবো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এটা ল্যাভেন্ডার টাইপের কালার, কালারটা খুব সুন্দর, মসলিন ফ্যাব্রিকের সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ প্লাস রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এই যে এটা নেটের মধ্যে, এটা নেটের মধ্যে অনেক সুন্দর ডিজাইন দেখেন, স্টোনে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো সবাই ভালো থাকবেন এবং যারা অনলাইনে নেবেন যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আসসালামু আলাইকুম।